আল্লাহর লগে চেলেঞ্জ কতই না বড় কথা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি আল্লাহর সাথে দুশ্মনী করতে চাও তাহলে আলিমের সাথে দুশ্মনী করাই আল্লাহর সাথে দুশ্মনী করা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হদিস, কেউ যদি উলামাদের সাথে আলিমদের সাথে দুশ্মনী করলো, সে যেন আমি নবীর সাথে দুশ্মনী করলো। এবং আমি নবীর সাথে দুশ্মনী করলো মানে সরাসরি আল্লাহ রাব্বুল ইজ্জতের সাথে দুশ্মনী করা। পৃথিবীতে এমন শক্তি কার আছে যে আল্লাহর সাথে দুশ্মনী করে সে টিকে থাকতে পারে? এই পৃথিবীতে কত না প্রতিপত্তি, কত না শক্তিধর মানুষ আসলো এবং চলে গেল। আমরা জানি ফিরাউন, হামান, সাদ্দাদ আর কতই না, যেমন নাকি নবী দাবি করা মুসলিমা কাজ্জাব, এরা কতই না প্রতিপত্তি ছিল। তারা নিজেকে খুবই নবী দাবি করছিল, নিজেকে খুদাই দাবি করছিল, তারা জান্নাত জাহান্নাম তৈয়ার করছিল। আজকে কে, তারা কোথায় আছে? আমরা ইমানওয়ালা কোনো পথেই যাতে আমরা নিজের শক্তি ভুলে গিয়ে, নিজের আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা ভুলে গিয়ে, আল্লাহ আমাদেরকে দেওয়া নিয়ামত যখন ভুলে গিয়ে আল্লাহর নাফরমানি করার লাগে যায়, তখনই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অপমান, অবনমিত নামে আসে। এর জন্যই সকল ইমানদারদেরকে অনুরোধ করছি, আল্লাহ যাকে যতটুকু ক্ষমতা দিচ্ছে তার ক্ষমতা আমরা সৎ ব্যবহার করি, আল্লাহর সাথে কোনো দিন দুশ্মনী না করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশ্মনী না করি, আল্লাহকে সর্বদাই ভয় করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করি, আলিমদেরকে অন্তর থেকে ভালোবাসি, শুধু ভালোবাসি না, অন্তর দিয়া তাদেরকে সম্মান করি। আলিমদেরকে সম্মান করা স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহকে ভয় করা, আল্লাহকে সম্মান করা। এর জন্যই সমস্ত মানবদেরকে সম্বোধন করে আমি বলছি, আমরা যাতে কোনো পদ্যেই নিজের ক্ষমতা বলিয়ান হইয়া আলিমদেরকে অপমান করা, আলিমদেরকে বেইজ্জত করার চিন্তা যে তিল মাত্র অন্তর আমাদের যখন আসে, আমরা যাতে বুঝতে বাধ্য হই। এটাই আমার অবনমিতর প্রথম অধ্যায়, যে যখনই নাকি আমাদের অন্তরে আলিম সমাজের প্রতি বিরূপ মন্তব্য ও অদ্ভুত আচরণ, অসম্মানমূলক আচরণ করি, তখনই আমরা খেয়াল করি যাতে আল্লাহর পক্ষ থেকে আমাদের অবনমিত হওয়ার প্রথম অধ্যায়, যে শয়তানে আমাদের অন্তরে ওসওয়াস দেয় আল্লাহ লানত পাওয়ার জন্য, নবীর নারাজি পাওয়ার জন্য, আমাদের আল্লাহ দেওয়া নিয়ামত ছিনিয়ে দেওয়ার জন্য, ছিনিয়ে নেওয়ার জন্য। এর জন্য সবাইকে অনুরোধ করি, যাকে আল্লাহ যতটুকু দিচ্ছি, আল্লাহর শক্তি যাতে কোনো পদ্মেই ভুলে না যায়, আল্লাহর ক্ষমতা যাতে ভুলে না যায়, আল্লাহকে সর্বদা ভয় করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বদা অন্তর দিয়া মহাব্বত রাখি, আর নবীর সম্মানার্থে আল্লাহর ভয়ে সর্বাবস্থায় যাতে আলিম সমাজের প্রতি সম্মান প্রদর্শন করি। একজন আলিমকে সম্মান প্রদর্শন করা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান এবং মহাব্বত করা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা, আল্লাহকে ভয় করা, আল্লাহর সাথে মহাব্বত করা। এই জন্যই আমাদের সম্মান যাতে আরও বৃদ্ধি হয়, আল্লাহ যতটুকু দিছি আল্লাহর শুকরিয়া যাতে আমরা আদায় করি, এর জন্য আমাদের জন্য দরকারি, প্রয়োজন, কর্তব্য, দায়িত্ব, জিম্মাদারি, যাতে সর্বদা আলিম সমাজের প্রতি সম্মান প্রদর্শন করি। কেন করব? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ যতটুকু দিচ্ছি এর যাতে আর বৃদ্ধি হয়, এর জন্যই করব। আল্লাহ তাআলা সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুন। আমিন।